নমস্কার বন্ধুগণ, বরাবরের মতন আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সামনেই গনেশ চতুর্থী, সেই গনেশ চতুর্থী উপলক্ষে গণেশ বাবার প্রিয় খাবার মোদক রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। একদম নতুন স্টাইলের নতুন স্বাদের মধুভরা মোদক রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। মধুভরা মোদকটা খেতে এতই মজাদার যে মুখে দিলেই মিলিয়ে যায়। মধুভরা মোদক রেসিপিটা আমি প্রথম বানাচ্ছি, খেতে এত মজাদার হয়েছিল বলে বোঝানো যাবে না। তার জন্য আমার এই ভিডিওটা পুরোটা দেখে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, তাহলে বুঝতে পারবে যে এই মোদক রেসিপিটা কতটা টেস্টি। এই মোদক রেসিপিটা তৈরি করার জন্য বিশেষ উপকরণ প্রয়োজন নেই, ঘরে থাকা যে সমস্ত উপকরণ থাকে সেগুলো দিয়েই তৈরি করা যাবে। গরুর দুধ যেমন সকলের বাড়িতে থাকে, তো সেরকম আমিও এক লিটার গরুর দুধ এখানে জাল দিয়ে আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি। ফুল ক্রিম দুধ তাড়াতাড়ি ঘন করা যায়, সেই জন্য ফুল ক্রিম দুধ নিয়েছি। তাছাড়া ফুল ক্রিম দুধের এই মোদকটা বানালে খেতে কিন্তু অসাধারণ হয়, টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়, সেই জন্য ফুল ক্রিম দুধ নেওয়ার চেষ্টা করবে। সেইটাকে আমি প্রথমে ভালো করে একটু ফুটিয়ে ঘন করে রেখেছি। তো এইভাবে আস্তে আস্তে ভালো করে ঘন করে রাখতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে ঘন করতে হবে। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। এই দুধটা থেকে আমি কড়াইয়ের ভেতরে হাফ লিটার দুধ ঢেলে নিলাম। এই দুধটা একটু ঠান্ডা ছিল, আগের দিন জাল দিয়ে রেখেছিলাম, সেই জন্য একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এই দুধের মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি এক লিটার দুধের এই মোদকটা তৈরি করতে চাও, সেক্ষেত্রে কিন্তু এক কাপ চিনি দিতে হবে। আর মিষ্টিটা যার যা পছন্দ মতন দেওয়াটাই ভালো। আমি দুধের ভেতর যে চিনিটা অ্যাড করেছি তাতে বেশ সাধারণভাবে মিষ্টিটা হবে, খেতেও বেশ ভালো লাগবে। আর দুধ ঘন হয়ে গেলে বেশ মিষ্টি ভাবটা চলে আসে, তার জন্য এই পরিমাণ চিনিটাই যথেষ্ট। এখন আমি মিল্ক পাউডার নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের। এখানে কাপের হিসাব যদি ধরো তাহলে পরে এখানে এক কাপ পরিমাণে মিল্ক পাউডার আমি এখানে নিয়ে নিলাম। তারপরে যে দুধটা ফুটছে সেই দুধটা থেকেই একটু গরম দুধ ঢেলে আমি এবারে এই দুধটাকে ভালো করে গুলে নেব। বন্ধুরা, এখানে তোমাদের সামনে একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে যখনই দুধের মধ্যে পাউডার মিল্ক ব্যবহার করবে তখন কিন্তু আলাদা করে এইভাবে গরম দুধের সাথে ভালো করে গুলে নেবে, তাহলে দেখবে কোনো লাম্পস থাকবে না, একদম স্মুথ একদম গুলে যাবে। আর তোমাদের এটা মিশে যেতেও সুবিধা হবে, আর যে জিনিসটা বানাবে সেই টেক্সচারটা কিন্তু খুব সুন্দর হবে। যদি পাউডার মিল্ক দুধের ওপরে দিয়ে দাও তাহলে দেখবে একটু দানা দানা গোটা গোটা হয়ে যায়, সেটা কিন্তু শেষ পর্যন্ত ছাড়ে না অনেক সময়। তো সেই জন্যই বলে দিচ্ছি এই প্রসেসে করো, দেখবে ভালো লাগবে। এর ভেতরে একটা দিয়ে দিলাম এলাচ, তোমরা চাইলে পরে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আস্তে আস্তে ভালো করে গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ঠিক হয়ে গেছে। এখনও কিন্তু আরও এটাকে আরও ঠিক করতে হবে, তো তার জন্য অবশ্যই কিন্তু কিছুক্ষণ সময়ের দরকার। এটা করতে মোটামুটি তোমার কুড়ি থেকে পঁচিশ মিনিট তো সময় লাগবেই, তার বেশিও লাগতে পারে, কারণ গ্যাসের হিটের উপর ডিপেন্ড করে কতটা সময় লাগবে। দেখতেই পাচ্ছ অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু এই স্ট্রাকচারটা এখনও আসেনি। আরও আমি বেশ পাঁচ ছ মিনিট এটা জাল দিয়েছি, তারপরে দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এর ভেতরে এবারে দিয়ে দিচ্ছি আমি গাওয়া ঘি। এখানে গাওয়া ঘিটা অ্যাড করছি দু চামচ পরিমাণের। গাওয়া ঘিটা দিলে খেতেও ভালো লাগবে, আর তৈরি করার সময় বানাতেও সুবিধা হবে, আর টেক্সচারটাও কিন্তু খুব সুন্দর হবে। এই গাওয়া ঘিটাকে এবারে আমি আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে, তবে একটু সময় লাগবে। বেশ কিছুক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে মেশাচ্ছি। দেখো আস্তে আস্তে কিন্তু ক্ষীরের সাথে মিশেও যাচ্ছে। আর দুধটাকেও ঘন করে নিতে হবে। এবার কিন্তু ঘন তাড়াতাড়ি হয়ে যাবে। আর যে টেক্সচারটা দরকার সেটাও তোমরা দেখে নাও, তবে একদম শুকনো শুকনো করবো না, একটু ঘন থাকাকালীনই এটা আমি তৈরি করে নেব। তো এইভাবে আস্তে আস্তে মোটামুটি নেড়ে নেড়ে দেখো ঘিটাও মিশে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন বোঝাই যাচ্ছে অনেকটা ঘন হয়ে গেছে। তলাতে দেখো আর লাগছে না, এবার ছেড়ে ছেড়ে যাবে, তলা থেকেও সমস্ত কিছু ছেড়ে আসছে। আর একটুখানি সময় লাগবে এটা এইভাবে জাল দিতে, তবে গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে কিন্তু কাজটা করতে হবে, তা নাহলে তলা থেকে পুড়ে যাবে, তখন এর কালারটা কিন্তু কালচে হয়ে যাবে। দেখতে পাচ্ছ টেক্সচারটা কতটা ঘন হয়েছে। সেই দুধটা মেরে মেরে এইভাবে বাড়িতেই কিন্তু ক্ষীর তৈরি করা যায়, ভীষণ ভালো হয়। এর আগেও আমি একটা মোদকের রেসিপি তোমাদের সামনে শেয়ার করেছি, সেটা দোকানের ক্ষীর কিনে নিয়ে এসে বানিয়েছিলাম। তো সেটা কিন্তু টেস্টটা অতটা ভালো হয়নি, এটা যতটা বেটার হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের এই রেসিপিটা। যারাই খেয়েছে তারাই কিন্তু ভীষণ নাম করেছে, সেই জন্য তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে স্ট্রাকচারটা এইরকম ধরনের হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে, তো সেই জন্য খুব শুকনো করে নামালে পরে তখন মোদকটা তৈরি করতে একটু প্রবলেম হতে পারে। সেই জন্য আমি এই দেখো দেখতেই পাচ্ছ এই স্ট্রাকচারটা হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দেবো, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবারে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হতে হতে এটা অনেকটাই কিন্তু ঠিক হতে থাকবে। এই দেখো দেখতেই পাচ্ছ অনেকটাই ঠান্ডা হয়েছে, একটু একটু গরম আছে, আর একটু ঠান্ডা হলে এটা কিন্তু আরও জমে যাবে। ঘরে তৈরি এই ক্ষীরটাকে একদম ঠান্ডা করে আমি একটা প্লেটে ঢেলে নেব। এবারে আমি একটা প্লেটে ঢেলে নিয়ে চলে এসেছি। এখন কিন্তু এই আমার ক্ষীরটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার মোদকটা বানানোর জন্য একদম রেডি। হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে একটা ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজে তোমাদের ইচ্ছা করে নিতে পারো। আমি একটা রুটির লেচি যেমন হয় সেরকম ধরনেরই একটা লেচি কেটে নিলাম। এবারে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। এবারে গোল করে নেবে, খুব সারফেসটা স্মুথ করে নিতে হবে। এভাবে হাত দিয়ে গোল করে নিলাম, দেখতে পাচ্ছ। এবারে চেপে চেপে এ ভেতরটাকে একটু গর্ত টাইপের করব, কারণ এর ভেতরে ঢোকাবো আমি মধু। মধুটা দেওয়ার জন্য গর্তটা কিন্তু সমানভাবে করে নিতে হবে, বেশি ছড়িয়ে গেলে কিন্তু চলবে না, তখন কিন্তু মধুটা দেওয়ার পর এটা লক করতে অসুবিধা হবে। আমি এখানে মধু নিয়ে নিয়েছি, একটা বাটিতে মধুটা আমি ঢেলে নিয়েছি। এবারে আমি বাটি থেকে মধুটাকে চামচে করে করে এর ভেতরে দিয়ে দেবো।
এই যে ঘন মধুটা এবার আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি। এইভাবে চামচে করে করে দু চামচ পরিমাণে মধু আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। তবে এটা লক করার সময় খুব সাবধানে করতে হবে, যদি মধু বেরিয়ে যায় তাহলে কিন্তু মোদক থেকে ফেটে বেরিয়ে যাবে, তখন সেই মোদকটা কিন্তু মোটেও ভালো হবে না, নরম হয়ে যাবে আর ডিজাইনটাও বানানো যাবে না। ওই জন্য খুব সাবধানে আস্তে আস্তে দেখতেই পাচ্ছ পাশ থেকে এইভাবে আমি লক করতে করতে আসলাম, তারপরে এইখানটাকে এইভাবে আস্তে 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 এইভাবে আটকে দিলাম। এবারে যেটা করতে হবে শেপটা দিতে হবে। তো মোদকের শেপটা আমি হাতেই বানাচ্ছি, কোনো মোল্ড বা ছাঁচ ছাড়াই। কত সুন্দর মোদক বাড়িতে বানানো যায় তোমরা দেখো, তোমরাও শিখে নিতে পারবে, তোমরাও এইভাবে বানাবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই দেখো হাত দিয়ে দিয়ে এইভাবে আস্তে আস্তে মোদকটা বানাচ্ছি। নিচের দিকটা গোল থাকবে, ওপরের দিকটা একটু ছুঁচলো আকৃতি করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘোরালে পরে এই দেখো ছুচলো হয়ে গেল। এখানটা আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে বেশ সুন্দরভাবে শেপটা নিয়ে নিলাম। এবারে শেপটা তো হয়ে গেল। এবারে শেপটা হয়ে যাওয়ার পর যে সাইডে যে কাজগুলো করতে হবে সেটা আমি নেব চামচ। একটা চামচ নিয়ে নিয়েছি, সেই চামচের সাহায্যে কিন্তু আমি এই কাজটা করব। এই যে চামচের পেছন দিক দিয়ে এইভাবে আস্তে আস্তে বসিয়ে বসিয়ে দিলে পরে দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এইভাবে মোদকের যে ডিজাইনটা থাকে এইভাবে আমি চেপে চেপে বসিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা এটা করার সময় তো একটা টিপস তোমাদের শেয়ার করছি, যখনই চামচটা দিয়ে এইভাবে দাগগুলো কাটছো সেই সময় কিন্তু চামচের গায়েতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু কাজটা করতে অনেকটা ইজি হবে। আস্তে আস্তে চেপে চেপে করবে, তাহলে পরে কিন্তু ভেঙেও যাবে না, সুন্দরভাবে এই লাইনগুলো কিন্তু তোমরা বসাতে পারবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে আমি করছি। তোমরাও কিন্তু একটু ধৈর্য ধরে কাজটা করলে এত সুন্দর মোদকের ডিজাইনটা বাড়িতে কিন্তু তোমরা এমনি করে নিতে পারো একটা চামচের সাহায্যে। তো এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তারপরে আস্তে আস্তে চারিদিকে এইভাবে দাগ কেটে কেটে দিতে হবে। তো আমি আস্তে আস্তে মোদকের এই গোলটাকে ঘুরিয়ে নিচ্ছি, তারপরে আবারও এই স্পুনের সাহায্যে এইভাবে বসিয়ে বসিয়ে সুন্দর করে ডিজাইনটা করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে খুব সহজে এই মোদকটা আমি তৈরি করে ফেলছি। আর এর ভেতরে কিন্তু মধু ভরা আছে, সেটা কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে আর খেতে এতটাই মজাদার, সেটাও তোমাদের দেখাবো। একদম কমপ্লিট হয়ে গেল মোদকটা বানানোর। এই প্রসেসে সমস্ত মোদকগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখো রেডি হয়ে গেল। এবারে আমি মোদকটাকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগছে, দেখে নাও ছাঁচ ছাড়াই। এবারে আর একটা প্রসেস দেখাবো মধুটা ঢোকানোর। একটা তো প্রসেস দেখালাম ওইভাবে, এবারে আর একটা দেখাচ্ছি। তোমরা এরকম গোল টাইপের কিছু থাকলে পরে সেটা দিয়ে এইভাবে আস্তে আস্তে গর্তর মতন করে নিতে পারো। গর্তটাকে এমনভাবে করবে যাতে ভেতরটা বেশি ফাঁক থাকে, ওপরটা যেন কম থাকে।
সেক্ষেত্রে হবে কি না তোমাদের লক করতে সুবিধা হবে। আমি এইভাবে আমি আস্তে আস্তে ভেতর দিকে দেখো অনেকটা গর্ত করে দিয়েছি। এই গর্তটার ভেতরে এবারে আমি মধুটা দিয়ে দেবো। মধুটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মধুটা যেন বাইরে গড়ে না আসে, তাহলে পরে কিন্তু এটা লক করা যাবে না। ওই জন্য একটা ছোট্ট চামচ নিয়ে নেবে, চামচে করে ড্রপ ড্রপ করে মধুটা কিন্তু ভেতরে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কি প্রসেসে দিচ্ছি, এইভাবে দিয়ে দিতে হবে। এখানে মোটামুটি আমি দু চামচ পরিমাণের মধু এর ভেতরে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে এবার লক করার প্রসেসটা দেখাচ্ছি। তোমরা যেটা তোমাদের সুবিধা হয় সেই প্রসেসে তোমরা এই মোদকটা বানাতে পারো। এইভাবে হাতে করে পাতলা করে একটা টুকরো ক্ষীরের বানিয়ে নিয়েছিলাম, তারপর সেটাকে এর ওপরে লাগিয়ে দিলাম। এরপরে দেখো সাইড থেকে এইভাবে চেপে চেপে মুখটাকে লক করে দিলাম। এইভাবেও কিন্তু তোমরা মোদকটা হাতে বানাতে পারো, এটাও কিন্তু অনেকটা ইজি প্রসেস। তো তারপরে এবার শেপটা দিতে হবে। শেপটা দেওয়ার জন্য হাতে তো শেপটা বানাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এইভাবে শেপটা বানিয়ে নিলাম। তারপর যেমন দেখালাম চামচের সাহায্যে সাইডগুলো করে নিয়েছি, সেম প্রসেসে সমস্ত মোদকগুলো কিন্তু বানিয়ে ফেলেছি। মোদকগুলো তৈরি করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ এই একটা মোদক দেখিয়ে দিলাম। এবারে পরপর সাজিয়ে দেখাচ্ছি সমস্ত মোদকগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, যতটা মজাদার লাগছে খেতে কিন্তু শতগুণে টেস্টি হয়েছে। আর এই মোদকগুলো এত নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই মোদকের ভেতরে ভর্তি মধু রয়েছে, তাই এই মোদকটা যখন খাওয়া হবে ভেতরে মধুটা বেরিয়ে আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একদম নতুন স্বাদের নতুন ধরনের মধু ভরা মোদক রেসিপিটা তোমাদের সামনে এবার কেটে দেখাচ্ছি। দেখো কতটা রসালো ভেতরটা আর বাইরে থেকে কতটা সুন্দর। ছাঁচ ছাড়াই এত সুন্দর মোদক তৈরি করা যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এবার দেখো ভেতরে মধুটা ভর্তি রয়েছে। তোমরা যদি ছাঁচের সাহায্যে এই মোদকটা তৈরি করো সেক্ষেত্রে কিন্তু মধুটা আরেকটু কোয়ান্টিটি বাড়িয়ে দেওয়া যেতে পারে। তো আমি এই হাতেই করেছি, দেখো কতটা মধু রয়েছে ভেতরে, দেখতেই পাচ্ছ একদম রসে টইটম্বুর মোদক রেসিপিটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে। এবারে দেখো চামচে করে কেটে আমি খেয়ে বলছি কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছ একদম নরম সফট, ভেতরটাও একদম রসালো, দুর্দান্ত স্বাদের এই মোদক রেসিপিটা কিন্তু ফাটাফাটি হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এরকমভাবে তৈরি করে যদি গণেশ বাবাকে দাও, উনিও কিন্তু ভীষণ খুশি হবেন। আমার এই মোদকের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লাগলো আজকের এই মধুভরা মোদক রেসিপিটা। যারা আমার এই ভিডিওটা ফার্স্ট টাইম ভিজিট করছো সেই সব নতুন বন্ধুর কাছে একটা রিকোয়েস্ট রইলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশে থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই। বাড়িতে থাকো, সুস্থ থাকো, আমার ভিডিওর সাথেই থাকো।